নমস্কার বন্ধুরা, দফাদার কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদেরকে বলে দিই, আজকে পায়েসটা বানানোর জন্য এখানে আমি গোবিন্দভোগ যে চাল, সেই চাল এখানে পাঁচশো গ্রাম নিয়েছি। খুব পরিষ্কার করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি মোটামুটি দশ কুড়ি মিনিট মতো। আর এক লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটা যেহেতু সকালবেলা নেওয়া, সেই জন্য একটু জাল দিয়ে রেখেছিলাম যাতে করে দুধটা কেটে না যায়। আর এখানে একটা দুশো গ্রামের আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। যেহেতু গরুর দুধ আমি সবটা পাইনি, আর পায়েসের মধ্যে আমুল দুধ দিলে পায়েসের টেস্টটা আরও বেড়ে যায়, খেতে খুব ভালো হয়। আর এখানে নিয়ে নিয়েছি গোটা তেজপাতা, ছটা সাতটা নিয়েছি এখানে। আর গোটা এলাচ হাতের সাহায্যে অল্প করে একটু চিড়ে দিয়েছি, যাতে করে এলাচের ভেতর থেকে দারুণ সুগন্ধটা বের হয়। এখানে কিশমিশ আমি মোটামুটি দু ঘন্টা সময় ধরে ভিজিয়ে রেখেছিলাম এবং খুব পরিষ্কার করে ধুয়ে আবারও একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে কাজু বাদামগুলো হাফ হাফ করে ছাড়িয়ে নিয়ে একটু ভেঙে ভেঙে রেখেছি এবং এটাও পরিষ্কার করে ধুয়ে আবারও একটু নতুন জল দিয়ে ভিজিয়ে রেখেছি মোটামুটি দেড় থেকে দু ঘন্টা মতো। আর পাঁচশো গ্রাম চালের জন্য এখানে আমি মোটামুটি সাতশো গ্রাম মতো চিনি নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে একটা ডেকচি দেখছেন আপনারা, তো এটা ঢাকনা খুলে দিই। এখানে আমি গরম জল মোটামুটি এক লিটার মতো গরম জল নিয়ে নিয়েছি। আমুল দুধটা এখানে একটু গুলে নেব। আর এখানে কিন্তু আমি অবশ্যই হালকা উষ্ণ গরম জল নিয়েছি, খুব বেশি উষ্ণ হলে হবে না, সেই জন্য হালকা উষ্ণ গরম জলে আমুল দুধটা পুরোটা গুলে নেব। ঠান্ডা জলে কিন্তু গুলবেন না, অনেক সময় দলা পাকিয়ে যায়। পুরো দুধটাই কিন্তু আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটার সাহায্যে আমি দুধটা খুব ভালো করে জলের মধ্যে মিশিয়ে নেব। পুরো লিকুইড দুধটা জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে মেশানো হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দেবো, ততক্ষণে ওদিকে উনানটা ধরিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, তো গরম কড়াইতে প্রথমে গরুর দুধটা দিয়ে দেব।
দুধ কিন্তু বন্ধুরা আমি মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। বারবার এরকম নেড়ে চেড়ে ফুটাতে হবে, কারণ দুধের একটা স্তর থাকে, দুধ যখন ফোটে সেটা কড়ার তলাইতে কিন্তু গিয়ে জমা হয়। তো পায়েসের ক্ষেত্রে সেরকমটা হলে কিন্তু পায়েস বানাতে গেলে তলায় অনেক সময় লেগে যেতে পারে। সেই জন্য বারবার এই হাতার সাহায্যে নেড়ে চেড়ে দুধটাকে ভালো করে তিন থেকে চার মিনিট সময় ধরে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমুল দুধ কিছুটা পরিমাণ ঢেলে দেব। আমুল দুধ এখানে আমি এই হাতার চার হাতা দিয়ে দিচ্ছি, ফুল ফুল চার হাতা এখানে আমি আমুল দুধ দিয়ে দিলাম। তো আবারও দুধটাকে ফোটার জন্য অপেক্ষা করব। গরুর দুধের মধ্যে আমুল দুধ দিয়ে আবারও তিন থেকে চার মিনিট সময় ধরে দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে ভিজিয়ে রাখা চাল দিয়ে দেব। এখানে চাল আমি মোটামুটি আধা ঘন্টা সময় ধরে ভিজিয়ে রেখেছিলাম এবং খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জল ঝেড়েও নিয়েছি। এবার এটাকে এর মধ্যে দিয়ে দেব। চালের মধ্যে দেখতে হবে যেন একটুও জল না থাকে। পুরো চালটাই পায়েসের মধ্যে দিয়ে দিয়েছি। চাল দিয়ে এবার খুব ঘন ঘন নেড়ে ফোটার জন্য অপেক্ষা করব। চাল দেওয়ার পরে কিন্তু পায়েসটা ফুটে উঠেছে। মোটামুটি এক থেকে দু মিনিট নাড়াচাড়া করা হয়ে গেছে। তো এবার এর মধ্যে গোটা তেজপাতাগুলো ছড়িয়ে দেব। তেজপাতা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একে একে কিশমিশ, কাজু বাদাম সবই এর মধ্যে অ্যাড করে দেব। কাজু বাদামগুলো পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে পাঁচশো গ্রাম চালের জন্য, পাঁচশো গ্রাম চালের পায়েসের জন্য এখানে আমি একশো গ্রাম কাজু বাদাম দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ভিজিয়ে রাখা কিশমিশগুলোকেও দিয়ে দেব।
আবারও বলছি বন্ধুরা, পায়েস বানানোর সময় কিন্তু খুব ঘন ঘন নেড়ে পায়েসটা বানাতে হবে। আর পায়েস বানানোর সময় এবার আমি আঁচটা মিডিয়াম আঁচে করে দিয়েছি। সাত থেকে আট মিনিট সময় ধরে পায়েস ফোটানো হয়ে গেছে। এবার দুধটা কিন্তু অনেকটা শুকিয়েও এসেছে, সেই জন্য অবশিষ্ট দুধটুকু আমি এর মধ্যে ঢেলে দিয়ে দেব। বাকি যে দুধটুকু আছে সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অবশিষ্ট আমুল লিকুইড দুধটুকু দিয়ে আবারও সাত থেকে আট মিনিট সময় ধরে পায়েসটা ফুটিয়ে নিয়েছি। তো এবার কিন্তু পায়েসটা অনেকটা ঘন হয়ে এসেছে এবং চাল আমি টিপে দেখব যে কতটা সিদ্ধ হয়েছে। এই দেখুন, চালের ভেতরে কিন্তু একটুও মাছ নেই, পুরো চালটা কিন্তু একদম গলে গেছে। এবার এর মধ্যে আমি চিনি অ্যাড করে দেব। এখানে আমি পাঁচশো গ্রাম চালের জন্য সাতশো গ্রাম চিনি নিয়ে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দেব। চিনি দিয়ে খুব আস্তে আস্তে পায়েসটা নাড়ব। যেহেতু পায়েসটা এখন অনেকটা ফেপে গেছে, সেই জন্য খুব আস্তে আস্তে এটাকে নাড়তে হবে। উনানের আঁচটাও কিন্তু এবার কমিয়ে দিতে হবে, হালকা টু মিডিয়াম আঁচে এটাকে এবার বানাতে হবে। চিনি দিয়ে মোটামুটি এক থেকে দু মিনিট পায়েসটা নাড়াচাড়া করে তারপরে আমি এলাচটা এর মধ্যে দিয়ে দেব। এক থেকে দু মিনিট পায়েস নাড়াচাড়া করা হয়ে গেছে চিনি দেওয়ার পরে। এবার সবশেষে এর মধ্যে এলাচগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এলাচ তো প্রথমেই দেখিয়েছিলাম, প্রত্যেকটা এলাচ কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি যাতে করে এলাচের যে ফ্লেভারটা সেটা খুব ভালোভাবে পায়েসের মধ্যে মিশে যায়। সেই এলাচগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এলাচ দেওয়ার পরেও কিন্তু আবারও পায়েসটা নেড়ে চেড়ে নেব, যাতে করে এলাচের কুচিগুলি সমস্ত পায়েসের মধ্যে খুব ভালো করে মিশে যায়।
পায়েস কিন্তু প্রায় হয়ে এসেছে। আর দুই থেকে তিন মিনিট সময় ধরে নেড়েচেড়ে রান্না করে নিলেই পায়েসটা একদম কমপ্লিট হয়ে যাবে। এলাচ দিয়ে কিন্তু দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করা হয়ে গেছে। তো পায়েসটা বানানো কিন্তু এবার একদম রেডি। দেখেই বুঝতে পারছেন আপনারা যে পায়েসটা খেতে কতটা সুন্দর হবে। তো পায়েসটা এবার উনান থেকে নামিয়ে নেব আমি। আলাদা একটা পাত্রে ঢেলে ঠান্ডা হতে দেব। তো উনান থেকে নামিয়ে নিই। বন্ধুরা, আজকে পায়েসের রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আমার এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। এবং আজকের মতো আমি এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।